প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাজল চৌধুরী। খুব সুন্দর কিছু হলুদের শাড়ি নিয়ে আসলাম আজকে, হলুদ কালেকশন। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। এগুলো নিতে হলে চলে আসতে পারেন আমাদের শোরুমে। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক সুসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম অনেক ব্যাক, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফ্যান্ট রোড, ঢাকা। মোবাইল নাম্বারটা zero one seven one seven three zero two six five zero. এই অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। চলে আসবেন আমাদের শোরুমে, এসে দেখে নিতে পারবেন। একে একে শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন আঁচলটা লাল থাকবে, পাড়টা লাল, খুব সুন্দর বাসন্তী হলুদ কালারটা থাকবে, লাল পাড় লাল আঁচল, চমৎকার কিন্তু শাড়িটা হবে। ফুল ডিজাইনটা থাকবে এই এই কালারটা থাকবে একদম বাসন্তী হলুদ। যদি ভালো লাগে শাড়িটা সংগ্রহ করে নেবেন। দাম থাকবে এক হাজার টাকা। এক হাজার টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। এটারই তিনটা পাড়ের কালার হবে, শুধু বডি কালার একই থাকবে, শুধু পাড়ের কালারগুলো আলাদা হবে, দেখিয়ে দিচ্ছি। আরো সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, সবুজের উপরে পাড়টা থাকবে, অনেক সুন্দর দেখেন হলুদটা। যদি ভালো লাগে এই শাড়িটি নিয়ে নেবেন। দাম থাকবে এক হাজার টাকা। এক হাজার টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরেকটা থাকবে ম্যাজেন্টা পাড়। ম্যাজেন্টা পাড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। তিনটা কালার কন্ট্রাস্টই ভালো, যার যে কন্ট্রাস্টটা বেশি ভালো লাগবে সেই কালারটা নিয়ে নেবেন। দেখেন সুন্দর আর একটা ম্যাজেন্টা পাড়ের কালার দেখিয়ে দিলাম, যদি ভালো লাগে এই শাড়িটিও নেবেন। দাম থাকবে এক হাজার টাকা। এক হাজার টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। এখন দেখিয়ে দিচ্ছি জামদানি ডিজাইনের একটা শাড়ি, খুব সুন্দর সবুজের উপরে হলুদের উপরে সবুজ কাজ করা থাকবে। এটা আঁচলটা থাকবে গর্জিয়াস, যদি একটু গর্জিয়াস যাদের প্রয়োজন তারা এই শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। সুতার কাজ করা থাকবে, জামদানি ডিজাইন, খুব সুন্দর শাড়িটির দাম থাকবে আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন। এটারই আরেকটা কন্ট্রাস্ট আছে, সেই কন্ট্রাস্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা ম্যাজেন্টা কন্ট্রাস্ট থাকবে, সেই কন্ট্রাস্টটা দেখিয়ে দিচ্ছি। যে ডিজাইনটাও আলাদা থাকবে, দাম থাকবে আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। সুন্দর শাড়িগুলো একটা থেকে একটা সুন্দর। এটা কিন্তু ম্যাজেন্টা কন্ট্রাস্ট থাকবে, হলুদের সাথে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, অনেক সুন্দর কালার কম্বিনেশন। যদি ভালো লাগে নিয়ে নেবেন। এই শাড়িটাতে ব্লাউজ পিস আছে। এই যে হলুদে লাল কন্ট্রাস্ট, লাল আঁচল থাকবে, টার্সেল লাগানো আছে, হাতে বাঁধানো। এই যে ফুল ডিজাইনটা থাকবে এই ডিজাইনটা, ব্লাউজ পিসটা থাকবে লাল কালার, খুব সুন্দর। যদি ভালো লাগে এই শাড়িটি সংগ্রহ করে নেবেন। দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। এই শাড়িটার দামও আঠারোশো পঞ্চাশ টাকা। আর একটা কন্ট্রাস্ট আছে, দেখিয়ে দিচ্ছি। এখন দেখিয়ে দিচ্ছি সবুজ কন্ট্রাস্ট, সবুজ আঁচল, সবুজ ব্লাউজ, আর খুব সুন্দর কাঁচা হলুদ কালার থাকবে ফুল শাড়িটা। চমৎকার কিন্তু এই কালারটাও। দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। সেম শাড়িটারই আরেকটা ম্যাজেন্টা আঁচল আছে, সেই শাড়িটা ডলে পরানো আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ম্যাজেন্টা আঁচলটা ডলে পরানো আছে, খুব সুন্দর। এটা ম্যাজেন্টা কালার আঁচল থাকবে, ম্যাজেন্টা পাড়, এই শাড়িটা ফুল এই ডিজাইনটা থাকবে। যদি ভালো লাগে এই শাড়িটি সংগ্রহ করে নেবেন। দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। ভালো লাগলে সংগ্রহ করে নেবেন। সুন্দর সুন্দর শাড়ি কালেকশনগুলো দেখিলে দিলাম, যা যদি ভালো লাগে অবশ্যই সংগ্রহ করে নেবেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।